আপনার কি মাসিক অনিয়মিত হচ্ছে, মুখে অবাঞ্ছিত লোম হচ্ছে বা ঘাড়ের দিকটা কালো হয়ে যাচ্ছে? এই লক্ষণগুলো হচ্ছে polycystic ovarian syndrome অথবা PCOS এর লক্ষণ। এর সাথে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকতে পারে এবং আমরা দেখতে পাই যাদের polycystic ovarian syndrome থাকে তারা বেশিরভাগই একটু মোটাসোটা থাকে। এছাড়া শুকনাদেরও PCOS হতে পারে, এটাকে বলে আমরা লিন PCOS। আমি ডাক্তার মাজহারুল হক তানিম, ডায়াবেটিস থাইরয়েড হরমোন বিশেষজ্ঞ। আজকে আমি কথা বলবো আপনারা কিভাবে polycystic ovarian syndrome বা PCOS থেকে পরিত্রাণ পেতে পারেন এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে পারেন। PCOS এ যে সমস্যাটা হয়, আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি থাকার কারণে আপনার শরীরে ইনসুলিন কাজ করতে পারে না, সেজন্য আপনার ঘাড়ের দিকে কালো দাগ হতে থাকে। এছাড়াও আপনার শরীরে অ্যান্ড্রোজেন বা পুরুষ হরমোন বেশি থাকার কারণে আপনার মুখে অথবা শরীরের বিভিন্ন জায়গায় পুরুষের মতো অবাঞ্ছিত লোম গজাতে পারে। PCOS এ আপনার যে সমস্যাটা হয় সেখানে আপনার এলএইচ হরমোনটা বেড়ে যায়। আপনি চাইলে ন্যাচারাল উপায়ে সেই এলএইচ হরমোনটা কমিয়ে আনতে পারেন। আপনি যদি ত্রিশ থেকে চল্লিশ মিনিট ঘাম ঝেড়ে জোরে জোরে হাঁটেন বা এক্সারসাইজ করেন অথবা ব্যায়াম করেন এবং ব্যালেন্স ডায়েট খান, যেখানে আপনার পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে এবং কার্বোহাইড্রেটটা কম থাকবে এবং হাই ফাইবারযুক্ত খাবার থাকবে, তাহলে ন্যাচারাল উপায়ে আপনি এই পিসিওএসটা কমিয়ে আনতে পারেন। আপনার যদি এরকম সমস্যা থাকে আপনি একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিয়ে এই PCOS থেকে পরিত্রাণ পেতে পারেন।